দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে দেখতে এই ধনে পাতার পোস্তর বড়াগুলো। যেমন দেখতে সুন্দর, খেতে খুবই সুস্বাদু। এই রেসিপিটা কিভাবে করেছি আপনাদের দেখাবো, আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ধনেপাতা পোস্ত বড়া করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি ধনেপাতা, বেসন, পোস্ত, লবণ, নিয়েছি কাঁচা লঙ্কা কুচানো। ধনে পাতাগুলো সব এবার কুচিয়ে নেব, ছোট ছোট করে কেটে নিচ্ছি। সব ধনে পাতাগুলো কাটা হয়ে গেছে। এখানে একটা আমি বাটি নিয়ে নিয়েছি, বাটির মধ্যে ধনে পাতা কুচানোগুলো দিয়ে দিচ্ছি। সব ধনে পাতা কুচানো নিয়ে নিয়েছি। দিয়ে দেবো বেসন, স্বাদ মতন লবণ, পোস্ত দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা কুচানো। এবার অল্প অল্প করে জল দেবো, অল্প অল্প করে জল দিয়ে মেখে নিচ্ছি। খুব বেশি জল দেবো না, আর জল দেবো না। একটা ডো তৈরি করে নিয়েছি, এরকম শক্ত শক্ত করে মাখাতে হবে। এবার এখান থেকে অল্প অল্প করে নেবো, এইভাবে নেবো, নিয়ে একটু এইভাবে গোল করে নিচ্ছি, নিয়ে দু হাত দিয়ে এইভাবে একটু চেপে দেবো। এইভাবে সবগুলো আমি তৈরি করে নেব। একইভাবে আবার নিয়ে নিয়েছি, নিয়ে একটু গোল করে নেবো, নিয়ে এইভাবে একটু চেপে দিচ্ছি। সবগুলো একইভাবে তৈরি করে নিচ্ছি। সবগুলো তৈরি করা হয়ে গেছে। এখানে নিয়ে নিয়েছি প্লেটে পোস্ত। পোস্তগুলো এখানে যে বড়াগুলো আমি বানিয়ে রেখেছি, এই বড়াগুলো পোস্তর মধ্যে দিয়ে একটু এপিট ওপিট করে লাগিয়ে নিচ্ছি। এইভাবে সবগুলো লাগিয়ে নেব।
সব বড়াগুলোতে পোস্ত লাগানো হয়ে গেছে। এবার উনানটা জেলে নেব। উনানটা জেলে নিলাম, কড়াটা বসিয়ে দিলাম। কড়াতে দিয়ে দেবো তেল। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে এক এক করে বড়াগুলো দিয়ে দেবো। সবগুলো দিয়ে দিলাম। অল্প আঁচে ভেজে নেব। খুব সহজ, খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। সবগুলো আস্তে আস্তে উল্টে দিচ্ছি। বড়াগুলো ফুলে দেখুন কতটা বড় বড় হয়ে গেছে। আর একদম বেশি জাল দিলে হবে না, অল্প জাল দিয়ে ভেজে নেব। দারুণ লাগে খেতে। এখন তো ধনেপাতা খুব পাওয়া যায়। আর একদিন অবশ্যই এইভাবে করে খাবেন, আর কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই আমাকে জানাবেন। আমি এটা নিরামিষ করেছি, চাইলে আপনারা পেঁয়াজ দিয়েও করে খেতে পারেন। দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে দেখতে। একদম কম সময় লাগে, দেখুন 2 মিনিটের মধ্যে ভাজা হয়ে গেছে। এবার তুলে নেব। দেখুন বেশ লাল লাল হয়ে গেছে, আর বেশি ভাজবো না। সবগুলো তেল থেকে তুলে নিচ্ছি। তেলটা ভালো করে ঝরিয়ে নেব। দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে দেখতে। ভালো করে তেলটা আমি ঝরিয়ে নিয়েছি, এবার প্লেটে রেখে দেবো। দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে দেখতে, আর খেতে খুবই সুন্দর। আর কতটা আওয়াজ হয়েছে দেখুন, শুনতে পাচ্ছেন নিশ্চয়ই কতটা মুচমুচে হয়েছে। সবগুলোই খুব সুন্দর মুচমুচ করছে একদম। আর আপনাদের আমি ভেঙে দেখাচ্ছি ভেতরটা কেমন সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে দেখতে, আর কত সুন্দর হয়েছে, খেতেও খুবই সুন্দর। আপনারা অবশ্যই এইভাবে বানাবেন, আর কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই আমাকে জানিয়ে দেবেন।
এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করে দেবেন আর সবার সঙ্গে শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতন এখানেই শেষ করলাম, আবার নতুন রেসিপি নিয়ে চলে আসবো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।